গোলাপ ফুল দিয়ে একদম নতুন এবং ভিন্ন মডেলের একটি বিছানার চাদর ডিজাইন আঁকা নিয়ে আসলাম আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো গোলাপ ফুল দিয়ে কিভাবে একটা বিছানার চাদর art করবেন। এটা কিন্তু শুধু বিছানার চাদরেই না, এটা কিন্তু বড় নকশী কাঁথা কিংবা ছোট নকশি কাঁথাতেও art করতে পারেন। তো এই art করার জন্য প্রথমেই আমি কিন্তু বর্ডারটা করে নিয়েছি, তারপরে কিন্তু আমি বর্ডারের চার কোণাতে কিন্তু গোলাপ ফুল art করে নিব। এই গোলাপ ফুল art করাটাও কিন্তু একদমই সহজ। তো চাইলেই কিন্তু আমার ভিডিও থেকে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এটা art করতে পারেন। তো আমার যেহেতু কাগজটা একদমই ছোট, তো আমি সেভাবে কিন্তু সবকিছু ছোট ছোট করে art করে নিচ্ছি। আপনারা যদি বড় নকশী কাঁথা কিংবা বিছানার চাদরে করেন তাহলে কিন্তু সবকিছু বড় করে art করতে হবে। তো আমি কিন্তু চার কোণাতেই কিন্তু চারটা গোলাপ ফুল প্রথমে art করে নিব। তো দেখুন আমার কিন্তু চার কোণাতেই গোলাপ ফুল art করা শেষ। এবার কিন্তু আমি ভিতর দিয়েও কিন্তু একটা বর্ডার করে নিয়েছি আর মাঝখানে একটু ফাঁক রেখেছি। সেই ফাঁকের ভিতর দিয়ে কিন্তু আমি গোল গোল বৃত্তগুলো এঁকে নিচ্ছি। এখানে চাইলে এই ডিজাইনটা অনেকে স্কিপ করে যেতে পারেন, কিন্তু এই ডিজাইনটা দিলে অনেক বেশি ভালো লাগে দেখতে। তো আমি কিন্তু এটাও চার চার সাইডেই কিন্তু এটা রেখে দিব। চার সাইডে এরকমভাবে গোল গোল করে আমি দিয়ে নিচ্ছি। তো দেখুন আমার চার সাইডেই গোল করে দেওয়া শেষ। এবার আমি একদম মাঝখানে তিনটা দাগ দিয়ে নিব, আর দাগের দুই পাশে কিন্তু আমি আবারও গোলাপ ফুল art করে নিব। এই গোলাপ ফুল আর্টটা কিন্তু অন্য গোলাপ ফুলের তুলনায় কিন্তু একটু বড় করে art করে নিচ্ছি। তো আমার দুই পাশেই কিন্তু গোলাপ ফুল art করা শেষ। আমি জাস্ট মাঝখান দিয়ে আরেকটা বর্ডার দিয়ে তারপর কিন্তু হালকা একটু ডিজাইন করে দিচ্ছি। সেই ডিজাইনটা কিন্তু আমি আর দেখালাম না। তারপরে এই যে বড় দুই গোলাপ ফুলের মাথা থেকে আমি কিন্তু পাতার আকৃতি করে নিচ্ছি। এই পাশ থেকে একটা করে নেব, এই পাশ থেকে একটা করে নেব। এভাবে কিন্তু দুই মাথার সাইডেই কিন্তু আমি এভাবে পাতার মতো করে art করে নিচ্ছি।
তো পাতাগুলোও কিন্তু আমি ডাবল লেয়ারে art করে নিচ্ছি, আর পাতাগুলোর দুই পাশে কিন্তু আমি হালকা একটু design করে নিচ্ছি। পাতাগুলোর দুই পাশে design করা শেষ। এবার মাঝখানে যে ফাঁকা জায়গা সেটা কিন্তু আমি হালকা একটু ফুল দিয়ে ভরাট করে নিব। এটা কিন্তু একদমই সহজ, ফুল দিয়ে আমি ভিতরটা ভরাট করে নিচ্ছি। আমি কিন্তু চারটা পাতার মাঝখানেই কিন্তু এই ফুলটা দিয়ে ভরাট করে নিব। ফুল ভরাট শেষ হয়ে যাওয়ার পর কিন্তু ফাঁকা জায়গাগুলোতে কিন্তু আমি এরকম দাগ দাগ করে নিয়েছি, সেই ভিডিও কিন্তু আমি আর দেখালাম না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।